বাইরে ভাই, এতদিন কোথায় ছিল এই অ্যাপ্লিকেশন? ভাই অস্থির একটা অ্যাপের সাথে আজকে পরিচয় হইতে পারবেন। তো আসেন আমরা মূল কাজে চলে যাই। আজকে ভাই আনকমন একটা কাজ শিখতে পারবেন। এক হাজারটা অ্যাপ আর ব্যবহার করতে হবে না, একটা অ্যাপ ব্যবহার করলেই হবে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে অল ইন ওয়ান সাইট। আমি লেখাটা স্ক্রিনে দিয়ে রেখেছি, এই লেখাটা লিখে সার্চ করবেন, কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে ইনস্টল করবেন। কিভাবে ব্যবহার করবেন আর এক হাজার অ্যাপ কিভাবে উপভোগ করবেন সবকিছুর বিস্তারিত আমি দেখাবো। ওপেনে টাচ করে দিবেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে, আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন আপনারা ইয়েসে টাচ করে দিবেন, আমি ইয়েসে টাচ করে দিলাম। উপরে ভাই একটু লক্ষ্য করুন, ম্যাজিকটা আপনারা দেখতে পাবেন এই অ্যাপের ক্ষমতাটা। এখানে দেখুন ইসলামিক, খেলাধুলা, সোশ্যাল মিডিয়া, গুগল সেবা, A I tools, live T V, radio channel, সংবাদপত্র, বিনোদন, লেখাপড়া। এখানে দেখুন ভাই কেনাকাটা, প্রযুক্তি টিপস, অভাব নাই, অগণিত। আমি একটা একটা করে দেখাইলে ভিডিও হয়ে যাবে দেড় ঘন্টা। সিম্পল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইসলামিকে চলে আসলাম, আসার সাথে সাথে এখানে দেখুন এখানে রয়েছে পাঁচটি কালিমা আরবি উচ্চারণ এবং অর্থ সহ। এখানে দেখুন আল্লাহ নিরানব্বইটি নাম, এর আরবি উচ্চারণ এবং অর্থ সহ। এখানে আপনি পাবেন ওযু কিভাবে করতে হয় তার বিস্তারিত। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে দেখুন, এখানে কাবা শরীফের দিক নির্দেশনা দেখতে পারবেন। মানে আপনি একটা জায়গায় গেছেন, পশ্চিম দিক কোন দিকে আপনি খুঁজে পাচ্ছেন না, দিক নির্দেশনা এই অ্যাপ থেকেই খুঁজে পাবেন। ইসলামিক অনেক কিছু এখান থেকে আপনি খুব সহজে জানতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে দেখুন, আমি যদি সোশ্যাল মিডিয়াতে চলে আসি, সোশ্যাল মিডিয়া ক্যাটাগরিতে চলে আসলাম। সোশ্যাল মিডিয়ার মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে আপনারা ব্যবহার করেন, জনপ্রিয় অ্যাপ্লিকেশনগুলো Facebook, Twitter, Messenger, imo, WhatsApp, TikTok, সবকিছু কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট লগ ইন করে এখানে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। যেমন ফেসবুকে আসলাম, এই দেখুন আমি ফেসবুকে টাচ করলাম, এখান থেকে আপনার ফেসবুক ব্যবহার করতে পারবেন, আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে রেখে। তারপর হচ্ছে আমরা যদি খেলাধুলা ক্যাটাগরিতে চলে আসি, বিশ্বের যেখানে যে টুর্নামেন্ট চলতেছে সবকিছুর বিস্তারিত ফলাফল আপনি এখান থেকে জানতে পারবেন, মানে একদম ইজি একটা ওয়ে। তারপর এখানে দেখুন আমরা যদি গুগল সেবাতে চলে আসি, গুগল সেবার মধ্যে আসলে এখানে দেখুন গুগল, তারপর হচ্ছে Google account, YouTube, Google Photos. এইখান থেকে দেখুন ভাই ক্যাটাগরি শেষ নাই। আপনারা যে গুগল ট্রান্সলেট ব্যবহার করেন এই অ্যাপটাও কিন্তু এখানে আছে। গুগল নিউজ, তারপর হচ্ছে গুগল ম্যাপ, এইখানে দেখুন email, Google Drive, Google Drive যে অ্যাপটা আছে সেই অ্যাপটাও কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন গুগল সেবা ক্যাটাগরির মধ্যে এসে। তারপরে এখানে দেখুন এআই টুলস আছে, আপনারা যদি এআই টুলসে টাচ করেন সবচাইতে জনপ্রিয় অ্যাপ ক্যানভা, মানে এইখানে দেখুন যে কোনো ধরনের কার্ড, সিভি বা লোগো তৈরি করার জন্য সহজ একটা মাধ্যম এই ক্যানভা অ্যাপ্লিকেশনটা। এআই টুলের যতগুলো পপুলার অ্যাপ আছে এখান থেকে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখুন চলে আসবো লাইভ টিভিতে। লাইভ টিভিতে আসার সাথে সাথে এন টিভি, চ্যানেল I, সময় টিভি, যে দেখুন সবকিছুর এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, সবকিছুর খবরাখবর এখান থেকে আপনারা পড়তে পারবেন লাইভ টিভির। তারপর হচ্ছে এখান থেকে আমরা যদি চলে আসি, রেডিও চ্যানেল আছে, সংবাদপত্র, এক হাজার অ্যাপের সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন সংবাদপত্রের মধ্যে চলে আসলাম, প্রথম আলো, ইনকলাব, যুগান্তর, কালের কণ্ঠ। আপনি যদি এখান থেকে এই পত্রিকাগুলো পড়তে পারেন তাহলে আপনি কিনবেন কি লাগে টাকা লাগাইয়া মেয়ে, ঠিক না? একটা অ্যাপ থেকে এত সুযোগ সুবিধা ভাই। তারপর এখানে দেখুন সরকারি সেবা, সরকারি যতগুলো সুযোগ সুবিধা আছে এখান থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে বিনোদন, লেখাপড়া, কেনাকাটা, প্রযুক্তি টিপস, চাকরি খুঁজুন, এখান থেকে কিন্তু চাকরির নিয়োগ দেখতে পারবেন, কোন কোন কোম্পানি কোন কোন সরকারি সাইট থেকে আপনার নিয়োগ দিচ্ছে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? ক্যাটাগরির ভাই অভাব নাই। এই যে দেখুন মানে ক্যাটাগরি, জেলার তথ্য, দেশের তথ্য, তারপর হচ্ছে ব্যাংকিং সেবা এখান থেকে নিতে পারবেন। ব্যাংকিং ক্যাটাগরিতে চলে আসলাম, এই যে দেখুন ব্যাংকিং সেবাও কিন্তু এখান থেকে এই অ্যাপ থেকেই নিতে পারবেন। ওই যে প্রথমে কিন্তু আপনাদেরকে বলছিলাম এক হাজারটা অ্যাপের সুযোগ সুবিধা একটা অ্যাপ থেকে নিতে পারবেন। তাহলে এতগুলো অ্যাপ আপনি ব্যবহার করবেন কেন? অযথা আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ বুকিং হয়ে গেলে কিন্তু মোবাইলটা হ্যাকে হ্যাং করবে, তারপর হচ্ছে মোবাইলটা গরম হয়ে যাবে, একটু স্লো কাজ করবে। একটা অ্যাপ থেকে আমি প্রত্যেকটা ক্যাটাগরি একদম এ টু জেড বিস্তারিত বাইঙ্গা বাইঙ্গা যদি বুঝাইতে যাই তাহলে কিন্তু মানে এক দেড় ঘন্টায়ও শেষ করতে পারবো না ভিডিও। ক্যাটাগরিগুলো দেখবেন আপনার কোন ক্যাটাগরির কাজগুলো দরকার, সবকিছু কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন এই অ্যাপটা থেকে। তো আশা করি সহজেই বুঝতে পেরেছেন অ্যাপটা কিভাবে ব্যবহার করতে হয়, কতগুলো ক্যাটাগরি আছে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও।